এখানে কে কে সফল হতে চান? একজন তো ভাই হাত না তুলতা, সবাই হাত তুলছে সফল হইতে চায়। এই যে সাফল্য নামক জিনিসটা, এটা হচ্ছে লাগাতার একটা ফর্মুলায় কাজ করে যাওয়া। আর এই চলার পথে আপনাকে উষ্টা খেতে হবে, পড়ে যেতে হবে, কঠিন। সাকসেস is all about আপনার এক্সট্রিম লেভেলের ডিটারমিনেশন লাগবে, এক্সট্রিম লেভেলের ওয়ার্ক লাগবে, এক্সট্রিম লেভেলের এফোর্ট লাগবে, এক্সট্রিম লেভেলের ডেডিকেশন লাগবে, এক্সট্রিম লেভেলের মনোযোগ লাগবে, এক্সট্রিম লেভেলের রেসপন্সিবিলিটি লাগবে। এরপরে আপনি সাফল্যটা টাচ করতে পারবেন। এমনি কিছু হবে না, হার্ড হবে, বাট সফল তো হচ্ছেই। যদি কঠিনই হতো সফল মানুষ হতো না। সবকিছুই কঠিন। আপনি যদি বলেন, আপনাদেরকে যদি এখন বলি গিটার বাজাইতে হবে, তুমি গিটার বাজাও একটু, আপনি দেখবেন গিটারের ওই তারগুলো বুঝতে গিয়ে আপনার 2 বছর সময় লেগে যাবে, সাধনা করা লাগবে। আজকেই গিটার নিয়ে টিং টিং করা শুরু করলেই যে গানের তালে তাল উঠবে তা না। জেমস ভাই কোন একটা মঞ্চে আপনি গিয়ে বললেন I guitar বাজাইতে চাই, আপনাকে ওই মঞ্চের আশপাশেও ঘেঁষতে দিবে না। আপনি কিন্তু কোনো টাকা চাননি, বরঞ্চ আপনি যদি বলেন যে আমি আরো 10,000 টাকা দিব, 1 লাখ দিব, জেমস ভাইয়ের গানে আমার গিটার বাজাইতে দাও, তবুও আপনাকে দেবে না, কারণ আপনার এই ব্যাপারে স্কিল বা দক্ষতা নাই। মনে রাখবেন, সাকসেস অলওয়েজই হার্ড। আপনাকে লাথি উষ্টা খেতে হবে, তারপরে সাফল্য আসবে। জিরাফ যখন তার বাচ্চা প্রসব করার টাইম আসে, সে একটা পজিশনিং করে, তো অনেক লম্বা প্রাণী, হ্যাঁ, উঁচু অনেক। বাচ্চা যখন পেট থেকে বের হয়, তো বাচ্চা পেট থেকে বের হওয়ার পরে ও কিন্তু মাটিতে পড়ে থাকে। জিরাফ কি করে জানেন? ঠাক করে একটা লাথি মারে। কেবল জীবন নিয়ে আসলো পৃথিবীতে, আর সাথে সাথেই লাথি। জিরাফের বাচ্চা মনে মনে হয়, সালা পৃথিবীর আলো দেখে পারলাম না, তার আগেই লাথি খাওয়া শুরু। যখন জিরাফের বাচ্চা লাথি খায়, কিছু দূর ছিটকে গিয়ে পড়ে, ও উঠে দাঁড়ানোর চেষ্টা করে। জিরাফের বাচ্চা মনে মনে ভাবে যদি উঠে না দাঁড়ায় লাথি আবার খাওয়া লাগবে। ও চেষ্টা করে, হাইয়েস্ট হাইয়েস্ট চেষ্টা করে, যখন উঠে দাঁড়ায় তখন জিরাফ গিয়ে দেয় আর এক লাথি। এবার যখন জিরাফের বাচ্চা দূরে গিয়ে ছিটকে গিয়ে পড়ে, ও আবার উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে যখন মায়ের কাছে আসতে থাকে, মাও এগিয়ে যায়, কিস করে মা, বাচ্চাকে যত্ন নেয়, বাচ্চাকে একদম আলিঙ্গন করার মতো তার কোলের কাছে টেনে নেয়। আসলে জিরাফ তার বাচ্চাকে কেন লাথি মারে জানেন? এই ছোট জিরাফের বাচ্চার মাংস অনেক নরম থাকে, তো এই নরম মাংস আবার পছন্দ সিংহের, বাঘের। যদি ওই জিরাফকে লাথি না মারে, ও কিন্তু এই অ্যাডভার্স সিচুয়েশন, বৈরী আবহাওয়ায় এই সিংহ এবং বাঘ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে না। সেই জন্য মা আগে লাথি মারে, লাথি মেরে তাকে শক্ত বানায়, শক্ত বানানোর পরে এরপরে ছেড়ে দেয়। জীবনও ঠিক এরকম, জীবন আপনাকে এরকম লাথি মারবে, উষ্টা মারবে। আপনার সাকসেস যদি আপনি পেতে চান, আপনার এই লাথি উষ্টা খেয়ে উঠে দাঁড়াতে হবে, আবার লাথি মারবে, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হবে, আপনি ঠিক বিজয় লাভ করবেন।
তো brother, always remember this things. Success কখনো শর্টকাটে আসবে না, সরাসরি আসবে না। এক লোক যাচ্ছিল রাস্তা দিয়ে, দেখে এক বাগান। তো বাগানের গাছে ফল ধরেছে, চোখ দিয়ে ফল দেখছে, দেখার সাথে সাথে মনে চাইছে খেতে, মনে লোভ লাগছে, হ্যাঁ কত সুন্দর ফল, টসটসে, খাই। তো মন তো আর গাছে গিয়ে ফল ছিঁড়তে পারবে না, তো সে গেল তার পা দিয়ে গাছের কাছে। পা দিয়ে তো আর ফল ছেঁড়া যায় না, ছিঁড়লো হাত, হাত তো আর ফল খাইতে পারবে না, খেতে পারবে তার মুখ, তো দিল সে মুখে, মুখ তো আর ফল রাখতে পারবে না, রাখলো তার পেট। আর এই ঘটনা দূর থেকে ওই বাগানের মালি দেখতেছিল। মালির হলো রাগ, ও ডান্ডা একটা নিয়ে এসে তার পিছে মারলো ডান্ডা। ডান্ডা খাওয়ার পরে তো কোত করে উঠলো, চোখ দিয়ে পানি বেরোনো শুরু করলো। এইবার সে বুঝতে পারলো যে দেখছিলাম আমি চোখ দিয়ে, অপরাধটা করছিল চোখ, এই জন্য ফাইনাল পয়েন্টে এসে আমার চোখ দিয়েই সালা পানি বেরোচ্ছে, কান দিয়ে তো আর বেরোচ্ছে না। The fact is, আপনি যখন সাকসেস চাবেন, এটা সরাসরি এমনি চলে আসবে না, এটা এরকম একটা প্রসেসের মধ্য দিয়ে তারপরে আপনার কাছে পৌঁছাবে। তাই সাকসেসকে কখনো শর্টকাট রাস্তায় খোঁজার চেষ্টা করা যাবে না, আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে সবকিছু ফেস করতে হবে। সাকসেস তো জব্বর আসবেই, অবশ্যই আপনি সাকসেস পাবেন, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। এখন কি করতে হবে? নিজের ভুল খুঁজে বের করতে হবে।